রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে বসে সাহাবীদেরকে তাকওয়া সম্পর্কে নসিহত করলেন। সেই সময় পাশে বসেছিলেন আবু হুরাইরা রায়। তিনি ছিলেন সাহাবীদের মধ্যে অন্যতম হাদিস রক্ষক। রাসূলুল্লাহ তাকে বিশেষভাবে দয়া করে বললেন, হ্যাঁ আবু হুরাইরা, মানুষকে জানিয়ে দাও সদাচরণই জান্নাতে পৌঁছানোর বড় উপায়। এই কথা শুনে আবু হুরাইরা গভীরভাবে তাকিয়ে থাকলেন রাসূলের মুখের দিকে। তিনি অনুভব করলেন রাসূলুল্লাহর কণ্ঠে ছিল অপার মমতা। হাদিসটি তিনি বুকে গেঁথে রাখলেন যেন কখনো ভুলে না যান। এরপর রাসূলুল্লাহ বললেন একটি অদ্ভুত কথা, মানুষকে তুমি যতটুকু ভালোবাসা দিবে আল্লাহ তার চেয়েও বেশি ভালোবাসা দিবেন। এই কথাটি শুনে সাহাবীরা কেঁপে উঠলেন আল্লাহর রহমতের ভাবনায়। আবু হুরাইরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ কিভাবে আল্লাহর ভালোবাসা পাবে? রাসূল উত্তর দিলেন, যখন সে গোপনে সৎ কাজ করবে তখন আল্লাহ তাকে ভালোবাসবেন। আবু হুরাইরা বললেন, গোপনে? রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ, যেদিন কেউ দেখছে না তখনকার আমলই আসল আমল। এই বাক্যটি আবু হুরাইরার হৃদয়ে প্রবেশ করল গভীরভাবে। তিনি বললেন, আমরা তো অনেক আমল করি মানুষের সামনে। রাসূল তখন বললেন, মানুষের প্রশংসা লাভের আমল বাতাসের মতো উড়ে যায়, কিন্তু আল্লাহর জন্য করা আমল পাহাড়ের মতো স্থির থাকে। এই শিক্ষা শুনে সাহাবীরা কান্না শুরু করলেন নিজেদের আমলের দিকে তাকিয়ে। আবু হুরাইরা পরে মানুষকে বলতেন, তোমার নফসকে দেখ, সে কার জন্য কাজ করে। তিনি আরো বলতেন, হাদিস মুখস্থ করা সহজ, কিন্তু আমল করা কঠিন। এই জন্য তিনি রাতে একাকী কাঁদতেন আল্লাহর দরবারে। তিনি বলতেন, হে আল্লাহ, আমি মুখে অনেক কিছু বলি, তুমি আমায় আমল করার তৌফিক দাও। মানুষ তাকে জিজ্ঞেস করত, আপনি কেন এত কাঁদেন? তিনি বলতেন, রাসূলের কথা মনে পড়লে হৃদয় নরম হয়ে যায়। একদিন একজন সাহাবী এসে বললেন, হে আবু হুরাইরা, আমাদের শিক্ষা দিন। তিনি বললেন, প্রথম শিক্ষা, মানুষকে ক্ষতি থেকে বাঁচাও। দ্বিতীয় শিক্ষা, নিজেকে লুকিয়ে আমল কর। তৃতীয় শিক্ষা, নামাজের সময় যেন হৃদয় দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়। তিনি সাহাবীদের বলতেন, আমল থেকে আনন্দ নাও, না হলে আমল ভারী লাগবে। একদিন তিনি বললেন, রাসূলুল্লাহ বলেছিলেন, মুমিনের হাসি মুখে আর কান্না অন্তরে। লোকেরা তাকিয়ে থাকত তার দিকে, কারণ তার হাসির আড়ালে লুকিয়ে থাকত গভীর ঈমান। তিনি রাতের বেলা অন্ধকারে শুকরিয়া আদায় করতেন এবং দিনে মানুষকে দয়া করতে শেখাতেন। তিনি বলতেন, মুসলমানের শক্তি নামাজ নয়, আন্তরিকতা। তিনি আরও বলতেন, কিয়ামতের দিন আল্লাহ তোমার অবস্থান দেখবেন না, দেখবেন তোমার নিয়ত। এই বাণী শুনে বহু মানুষ তওবা করেছিল। আবু হুরাইরার কাছে যখন কেউ আসতো পাপের বোঝা নিয়ে, তিনি বলতেন, আল্লাহর দরবারে কোনো বোঝাই ভারী নয়, কেবল অহংকার ছাড়া। তিনি শেখাতেন, নিজেকে বড় ভাবলে সব ইবাদত ছোট হয়ে যায়, আর নিজেকে ছোট ভাবলে সব ইবাদত বড় হয়ে যায়। মানুষ এই কোমল কথাগুলো শুনে নিজেকে বদলে ফেলত। তিনি বলতেন, রাসূল আমাদের শিখিয়েছেন মানুষের প্রতি দয়া করাই ইমানের অংশ। তিনি যখন এই কথা বলতেন, তার চোখে পানি জমত রাসূলের স্মৃতিতে। তিনি শেষ জীবনে বলতেন, আমি সবকিছু ভুলতে রাজি, শুধু রাসূলের কথা ভুলতে রাজি না। এবং এভাবেই এই হাদিস থেকে শুরু হওয়া নসিহত মানুষের হৃদয়ে ছড়িয়ে পড়েছিল। তিনি ছিলেন হাদিসের খাজাঞ্চি, আর তার বাণী ছিল হৃদয় বদলের ওষুধ।
এটাই আবু হুরাইরার বর্ণিত সেই করুণ, নরম ও প্রেমভরা হাদিসের শিক্ষা, যা আজও মানুষের হৃদয় আলোকিত করে যায়। হাদিস শুধু পড়ার জিনিস নয়, হাদিস হলো জীবন বদলের আলো। যেমন আবু হুরাইরার জীবন বদলেছিল রাসূলের একটি বাক্যে, তেমনি আমাদেরও বদলে যেতে পারে যদি আমল করি সেই হাদিসের উপর আন্তরিকভাবে। বন্ধুরা, যদি এই ইমানি কথা হৃদয়ে ছুঁয়ে যায়, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব শুধু আমাদের জন্য সমর্থন নয়, বরং আপনার জন্য হতে পারে নেক আমলের একটি দরজা। আসুন আমরা একসাথে ইমানি কথা ছড়িয়ে দিই আল্লাহর সন্তুষ্টির জন্য।